দর্শক, এই মুহূর্তের বড় খবর, রাজ্যপালকে চিঠি শুভেন্দু অধিকারীর। সনাতনী হিন্দুদের রক্ষা করার জন্য মালদার মোথাবাড়িতে সিএপিএফ মোতায়েন করতে রাজ্যপালকে চিঠি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। মালদা জেলার মোথাবাড়িতে হিন্দুদের ওপর হামলার অভিযোগ তুলে সরব হয়েছেন রাজ্য বিজেপি। বৃহস্পতিবার সন্ধ্যায় একটি ভিডিও পোস্ট করে মালদার মোথাবাড়িতে হিন্দুদের দোকান বাড়িতে হামলা ভাঙচুরের অভিযোগ করেছেন রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী সুকান্ত মজুমদার। অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চিঠি লিখে অনুরোধ করেছেন যে তিনি যেন পশ্চিমবঙ্গ সরকারকে সনাতনী হিন্দুদের সুরক্ষার জন্য মালদা জেলার মোথাবাড়িতে সিএপিএফ মোতায়েন করার নির্দেশ দেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটি ভিডিও পোস্ট করে লিখেছেন, তোষণবাজ মুখ্যমন্ত্রী রাজ্যের হিন্দুদের অস্তিত্ব বিপন্ন করে তুলেছেন। মালদহ জেলার মোথাবাড়ি অঞ্চলে বেছে বেছে হিন্দুদের দোকানপাট ভাঙচুর ও লুট করা হয়েছে। মূল রাস্তা দখল করে জেহাদিরা যথেচ্ছারের কিভাবে গাড়ি ভাঙচুর করছে দেখুন।
মার মার এটা গাড়ি মার মার গাড়ি গাড়ি চলবে কেন? গাড়ি কেন? আমরা বোকা চোদা। যা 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 যা। আমি ভাই রোজা তো এত ক্লান্ত হয়ে আছি, আর তোমরা ভাই বাড়িতে বসে বসে আড্ডা দিচ্ছ ভাই। মোথাবাড়ি আসতে তোমাদের কি হচ্ছে ভাই? তোমাদের জন্য মুসলমানদের জন্য গলা বসে গেল, আর তোমরা বাড়িতে বসে কি করছো? তোমরা মুসলমান না, তোমরা আসো না মাঠে। মাঠে আসতে কি হচ্ছে? ভয় কিসের ভাই? ওলা করবি না, মার শালাকে রেখে দুই কাটা মার শালাকে রেখে মার শালা, মার শালা, শালা জয় শ্রীরাম করছে শালাটা। তোদের কারে ভটকা বলে দিব শালা। হিন্দু বলতে কোনো থাকবে না শালা, মোথাবাড়িতে মুছে দে শালা। জয় শ্রীরাম গাড়ে ভরে দিব, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জেহাদিদের সামনে পড়ে নিধিরাম সর্দারের ভূমিকায় অবতীর্ণ হওয়া মমতা পুলিশকে দেখুন, হাত জোর করে যেন করুণা প্রার্থনা করছে। সংখ্যালঘু তোষণ করতে করতে গ্রেটার বাংলাদেশের ব্লু প্রিন্ট ক্রমশ বাস্তবায়ন করার পথে এগিয়ে চলেছে তৃণমূল সরকার। তবে আমিও প্রতিজ্ঞা করলাম, এর শেষ দেখে ছাড়ব। আইনি পথে যেমন হাওড়া, শ্রীরামপুর, ডালখোলা, খিদিরপুর, রিষড়া, মেদিনীপুরের জেহাদিদের বাগে এনেছি, ঠিক এমনইভাবে এদেরকেও শিক্ষা দেব। দর্শক, কি বলবেন এই বিষয়ে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পেতে।
স্কুলের বাচ্চা সব আছে।